ঘটলো ভয়ঙ্কর ঘটনা। চালক ছাড়াই বিপুল গতিতে 70 কিলোমিটার পার করল ট্রেন। চালকের কেবিনে ছিলেন না কোনো চালক। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। ভাবলেই আতঙ্কে শিউরে উঠতে হয়। মালগাড়িতে নেই কোনো চালক। দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎই সেই বিপুল গতিতে দৌড়তে শুরু করলো ট্রেন। শুধু তাই নয়, 100 কিলোমিটারের বেশি গতিতে 53টি ওয়াগন নিয়ে প্রায় 70 কিলোমিটার পার করলো মালগাড়িটি। শেষ পর্যন্ত ট্রেনটিকে থামানো হলো অন্য রাজ্যে। রবিবার এমনই ঘটনা ঘটেছে জম্মু কাশ্মীরের কাঠুয়া স্টেশনে। কাঠুয়া স্টেশনে দাঁড়িয়েছিল স্টোন চিপস ভর্তি মালগাড়িটি। ট্রেনটির যাওয়ার কথা ছিল পাঞ্জাব। আচমকায় 53টি ওয়াগন নিয়ে মালগাড়িটি চলতে শুরু করে। ঢালু পথে চলতে চলতে সেটির গতি 100 কিলোমিটার পার করে যায়। এভাবে চলতে চলতে মালগাড়িটি পার করে যায় জম্মু কাশ্মীরের সীমানা। হইচই পড়ে যায় চারদিকে। কিভাবে ট্রেনটিকে থামানো যায় তার ব্যবস্থা নিতে থাকেন রেলকর্মীরা। শেষ পর্যন্ত লাইনে বালির বস্তা ফেলে মালগাড়িটিকে থামানো হয় পাঞ্জাবের উঞ্চিবাসী স্টেশনে। উত্তর রেলের তরফে বলা হয়েছে, চালক বদলের জন্য মালগাড়িটি দাঁড়িয়েছিল কাটোয়া স্টেশনে। ফলে চালকের কেবিনে ছিলেন না কোনো চালক বা সহচালক। সিগন্যাল দেওয়া হয় জম্মু জলন্ধর সেকশনে। এর মধ্যে চালু পথে আচমকাই মালগাড়িটি গড়াতে শুরু করে, ক্রমশ সেটি গতি নিয়ে নেয়। প্রাথমিক তদন্তে জানা যাচ্ছে, চালক হ্যান্ড ব্রেক দিতে ভুলে গিয়েছিলেন। ফলে মালগাড়িটি গতি নিয়ে সোজা দৌড়ায় পাঠানকোটের দিকে। এখনও পর্যন্ত খবর অনুযায়ী ওই ঘটনায় কেউ আহত হয়নি। রেল সূত্রে খবর, রবিবার সকাল 7:30 থেকে 9টার মধ্যে ওই ঘটনা ঘটেছে। কিভাবে এমন মারাত্মক ঘটনা ঘটল তা খুঁজে বের করতে তদন্তের আদেশ ইতিমধ্যেই দেওয়া হয়েছে। Bureau report, reputed TV Tripura.
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.